শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন নতুন দিদি ভাইরা, আশা করছি তোমরাও ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল উঠেই এই যে পুজো দিতে চলে আসলাম। আর তোমরা সবাই জানো আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেছি সেরকম আমি কোনো কাজও করি না, আর তোমাদের সাথে সেই রকম কিছু শেয়ারও করতে পারছি না। তো আজকের ব্লগটা সত্যি খুব ভালো হচ্ছে, তো প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখে আসো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর গলার স্বরটা দেখো আমার <laughs> কীরকম হয়ে গেছে, তো যাই হোক একটু মানিয়ে নিয়ে দেখে নিও। তো পুজো দিয়ে তারপরে বের হব, বের হয়ে তারপরে যাব। কোথায় যাব বা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি, তো প্লিজ দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে এখন যে টোটোওয়ালাকে ফোন করেছিলাম যে আসলো, এখন বসে পড়েছি। তো দেখো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরে বলছি। আর এটা আমার ভাই, আমি, মা আর আমার মেয়ে যাব। তো কোথায় যাচ্ছি, কি করব কি করব না সবটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না, বারবার বলছি। তো চলো আগে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সাথে থেকো আর সঙ্গে থেকো। দেখো বাজারে চলে এসেছি, আর এটা ছিল বামুনহাট বাজার। আর এখন যাচ্ছি আমরা, না এখন বলবো না। আর তোমরা নিশ্চয়ই টার্গেট করতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন, যাই হোক একটু পরে বলি। তো দেখো এখন টোটো থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আর এক মিষ্টি নেবে মা, তো মিষ্টি নেওয়া হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মিষ্টি নেওয়ার পরে চলে যাচ্ছি আর কি, বাড়িতে যাব, দাদু বাড়িতে যাব। এখন তোমাদেরকে বলে দিলাম। আর দাদু বাড়িতে আজকে আর কি জানো তো এটা ভাদ্র মাস, মামির হাতে ভাত খাবো। তারপরে আর একটা কারণ আছে, সেটা তোমাদের একটু পরে বলছি। তো দেখো চারপাশটা কত সুন্দর সবুজে ভরা, আর আকাশটা দেখো কত সুন্দর আজকে মেঘলা মেঘলা, খুব সুন্দর। আর অনেকটাই ঠান্ডা ছিল জানো তো। আর এখন কিন্তু আমরা বাজে এই ধরো 1টা, 12টার সময় বের হয়েছি, 12:30টার দিকে। তো এখন বাজে 1টা। আর দেখো কত সুন্দর লাগছে ওয়েদারটা, খুব সুন্দর ছিল। আর এটা ছিল কালীবাড়িতে যে মাদাইখাল মেলা হয়, কে কে চেনো আমি জানি না, কিন্তু যারা চেনো তারা হয়তো জানবে। এই যে সেই পুকুরটা, এখান থেকে জল নিয়ে শিবের মাথায় ঢালে, তারপরে যে চান করে সবাই। তো যাই হোক, যাদের যাদের পাশে বাড়ি আছে তারাই শুধু করে, আর ছেলেরা আসে অনেক দূর দূর থেকে। সেটা আর কি যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এটা কালীবাড়ি, আজকে যেহেতু আর এটা ছিল শনিবারের ভিডিও, জানো তো, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারছি না, কারণ এই যে ভাইরা আছে, এই ভাই মোবাইল নেবে, না হলে এই যে আর কি একটা মোবাইল ধরে সবাই আর কি কাড়াকাড়ি করে, টানাটানি টানাটানি। যাই হোক, তোমরা যে যেটা বলো সেটা আর কি বুঝে নিও। তো দেখো এটা ছিল দিদা, তো এখানে ফুল, তারপরে বাতাসা, কলা অনেক কিছু নিয়ে বসেছিল। যে যারা যারা যে ভেটে দিতে আসে, কিছু আনে না বাজার থেকে, তো এখান থেকে নিয়ে পুজো দেয়। আর দেখো আমরা ভিতরে চলে গেলাম। আর জানো তো আমি খাওয়া দাওয়া করে এসেছি, তবুও আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্যই আর কি মন্দিরে আসলাম। তো আমি কিছু করব না আর কি, দূর থেকেই তোমাদেরকে যতটুকু পারি ততটুকু দেখাবার চেষ্টা করছি। তো তোমাদেরকে আমি এই মেলায় এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমি এর পরে যদি আসি তবে তোমাদের সাথে এটা শেয়ার করে দেব। তো দেখো আমি যখন চলে এসেছি, আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই। এই যে মায়ের মন্দির আর মায়ের মূর্তি কত সুন্দর লাগছে বলো। আর দূর থেকে না অনেক ছোট ছোট লাগছে, কিন্তু অতটাও ছোট ছোট না জানো তো। তো দেখো অতটা স্পষ্ট হচ্ছে না, কারণ দূর থেকে তুলছি তো সেই জন্য। তো দেখো কারা কারা এসেছো এইখানে কমেন্ট করে কি নিশ্চয়ই বলে যাবে। আর যারা যারা আসোনি একবার এসে যেও, খুব ভালো লাগবে। তো দেখো অনেক ভিড় হয়েছিল, শনিবার আর মঙ্গলবারই পুজো করা হয়। তার যে বাকি কয়েকটা দিন থাকে সে তখন কিন্তু বন্ধই থাকে আর কি, বন্ধ থাকে আর কি। পুজো করে কি না সেটা আমি বলতে পারলাম না তোমাদের সাথে, কারণ আমি জানি না। তো দেখো এদিকেও অনেক ঠাকুর আছে, সব ঠাকুরই আর কি আছে। যে তুলসী কি বলে ওটাকে আর কি, অনেক ঠাকুর আছে, মাসান ঠাকুর, রাধাকৃষ্ণ, তারপরে যে মনসা, আরও কালী, সব কিছুই আছে জানো তো। আর এই যে মহাদেবের এই যে মন্দিরটা, এখানেই আর কি শ্রাবণ মাসে জল ঢালা হয়। তো দেখো এই যে শ্রাবণ মাসটা যে চলে গেল, এখনও কিন্তু ওই যে প্যান্ডেলটা আর কি খোলা হয়নি জানো, এখনও দেখো প্যান্ডেলটা রয়ে গেছে। তো একটু পরে তোমাদের সাথে সে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। তো এইখানে জল ঢালে সবাই। তো আমার অনেক ইচ্ছে ছিল আসার, কিন্তু আসা হলো না জানো তো। অনেক আশা করলে কি হয়, আশা করলে আশার মুখে ওই রকমই হয়। তো যাই হোক, এখন থেকে আর আশা করব না কোথাও যাওয়ার জন্য। তো এখন আমি বুঝে গেছি যে বেশি আশা করলে সব আশাই শেষ হয়ে যায়। তো আগে থেকে আশা করব না আর, দেখি আরও ওইবারে আসতে পারি কি না ওই বছরে, তো দেখা যাক। তো দেখো এই যে মন্দিরটা, আর ভিতরে কিন্তু অনেক লোক ছিল দেখো।
হ্যাঁ, এটা ভাই আমাকে ক্যামেরা ধরে দিল, যে ভাইকে বললাম আমাকে একটু ধরে দে তো, সেই জন্য ধরে দিল। আর ছোটো না, ধরতেই পারে না ভালো করে। হ্যাঁ, যে মন্দিরটা শিবের, আর ওইদিকে ছিল কালী মন্দিরটা। তো এখন তোমাদেরকে আর কি পুকুর পাড়ে নিয়ে যাচ্ছি, চলো পুকুর পাড়টা দেখাবো তোমাদেরকে। তো দেখো এই যে যখন এই যে মেলাটা হয় আর কি, কালীর মেলাটা, তখন কিন্তু এই জায়গাটা প্রচুর প্রচুর লোক থাকে আর অনেক দোকান আসে। সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। আর মাঠটা দেখালাম কত বড়। আর এইদিকে যে মাঠটা আছে আর কি পশ্চিম দিকে, তো সেই মাঠেও কিন্তু অনেক দোকান আসে। তো তোমাদেরকে যদি কারা যারা নাই দেখো নাই তারা আমার ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। আর ভাই ওখানে বরফ নিল, কারণ গরম লাগছে খুব, তাই। ওটা কিন্তু আমার পয়সা ছিল না, হ্যাঁ ভাই কিসে দিদি ভাইকে খাওয়াবে তাক না, ভাই দিদিকে খাওয়ায়। তো যাই হোক, আমি পয়সা আনিনি, মাকে দিয়ে দিয়েছিলাম। তোমরা তো দেখলে মারা আগে চলে গেল, তারপরে আমি একটু ঘুরে তারপরে যাচ্ছি। তো ওরা গেছিলো স্কুলে, তো স্কুল থেকে আসার পথে দেখা হলো, তো ভাবলাম ভালোই হলো ওকে নিয়ে একটু ঘুরে বেড়াবো। তো ঘুরে টুরে আইসক্রিম খেয়ে দেখো চলে আসলাম বাড়ির পাশেই। তো এই যে বাড়ির সামনেই, তো চলো বাড়ি ঢুকি। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওতে আছো, তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ গো, আমার ভিডিওটা দেখার জন্য। আর এইভাবে আমাকে সাপোর্ট করো। তো এই যে বাড়ি, এখন আমরা বাড়ির ভিতরে ঢুকবো, দেখি কে কে কী করতেছে। আর এসে দেখি দাদু ওগুলো কী কাটছিল, কিন্তু ওগুলোর নাম আমি জানি না। যাই হোক, আর কি ঝাড়ু বানাবে। আর মেয়ে দেখো মার সঙ্গে এসে ঘুমিয়ে পড়েছে। তো জামা কাপড় খুলে একটু রেস্ট নিয়ে দেখি মামির ভাত সবজি সব কিছু হয়ে গেছে। তো এখন মামি ভাত বাড়ছে। আর এখানে যে থালাটা সাজিয়েছে, মামা আছে না আর কি, আমার মার মাসি, মাসির মেয়ের যে ছেলে হয়েছিল, তো ও মাসির তো আর কি দাদা ভাই কেউ নেই, তো মামাই আর কি ওকে ভাত খাওয়াচ্ছিল, আর কি মুখে ভাত দিয়েছিল। তো সেই জন্য আর কি এই যে আড়াই দিনে যে বাড়িতে এসে যে ভাত মামির হাতে ভাত খায়, সেই ভাতটা আর কি খাওয়ানো হলো এখানে। তো যাই হোক, তোমাদের ওইদিকে কীরকম নিয়ম আমি জানি না, আর এখানে এরকম করেই খাওয়ায় আর কি। পায়েস আর কি পিঠা, কিন্তু পিঠা এবারে আর কি ভাজেনি, কারণ সময় ছিল কম সেই জন্য। তো যাই হোক, যে ভাত রান্না করেছিল 5 রকমের সবজি আর কি। এইখানে না এখন না আমিষ খাওয়ানো লাগে, সেই জন্য আর কি। যে মাছ ছিল, ডাল, তারপরে কি ছিল, শাক, পটল ভাজা, একটু ঘন্ট, তারপরে ছিল মাংস। তো যাই হোক, এখন আজ মা একটু আর কি কী করে ওটাকে পুজো করে <laughs> দিচ্ছে আর কি, আশীর্বাদ করছে। তো যাই হোক, তারপরে ওকে ভাত খাওয়াবে। তারপর আজকে যেহেতু আড়াই দিন, ওর আড়াই দিন আজকে, সেই জন্য ওকে ভাত খাওয়ানো হবে। আর এখন থেকে ও ভাত খেতে পারবে। তো যাই হোক, ওকে খাওয়াচ্ছে ওইদিকে আর আমরা এইদিকে খেতে বসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।